যে কোনো লফুল ডিরেকশন তারা দিতে পারে তা আমরা দু ঘন্টা সময় দিচ্ছি মমতা ব্যানার্জিকে যে যে কোনো ধরনের লফুল ডিরেকশন তিনি বা তার শিক্ষামন্ত্রক স্কুল সার্ভিস কমিশনে পাঠাবেন এবং পাঠালে স্কুল সার্ভিস কমিশন বাধ্য থাকবে সেই ওয়েম সিট পাবলিশ করতে যদি এই ওয়েম আর তারা পাবলিশ না করেন এবং এই ধরনের ডিরেকশন যদি না আসে তাহলে আমরা ধরে নেব আপনারা ওয়েমার আর পাবলিশ করতে চাইছেন না কারণ আপনারা স্বচ্ছতার অভাব এইটাই চান স্বচ্ছ হতে চান না ট্রান্সপারেন্সি ডিমান্ডস পাবলিকেশন অফ হোল অল দ্যস আপনারা স্বচ্ছতা চান না আপনারা যারা চাকরি কিনেছে তাদেরকেই রক্ষা করতে চান যারা সৎভাবে এই যে ভালো ছেলেগুলো চাকরি পেয়েছে তারা যে রাস্তায় বসে আছে তাদের পক্ষে কোনো কাজ করছেন না আপনি কি নিয়ে তাহলে আপনি অন্য অনেক ছাত্রছাত্রী আছে যারা রিভিউ অ্যাপ্লিকেশন নিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারে যারা তাদের কথা বলতে পারে আপনি সেই কথা বলায় বাধা দিচ্ছেন কেন ওই সিট আপনার পৈতৃক সম্পত্তি নয় ওই এমআর রাজ্য সরকারের কোনো ব্যক্তির পৈতৃক সম্পত্তি নয় ওই সিট ছাত্রছাত্রী যারা ক্যান্ডিডেট ছিল তাদের সম্পত্তি তাদের সম্পত্তি আপনি আজকে ওয়েবসাইটে আপলোড করবেন না কেন এটা আপনাকে করতেই হবে আমরা আপনার পদত্যাগ দাবি করছি দু ঘন্টা বাদে থেকে আপনারা দেখবেন

একটি আমি চিনি বহুদিন ধরে চিনি এরা ন্যায্য এরা তো মমতা ব্যানার্জির সাহায্য করার জন্য এখানে এসেছে আপনারা বুঝতে পারছেন না কিভাবে কিভাবে অভয় আন্দোলনটাকে ধ্বংস করলো এরা এই আন্দোলনটাকে ওরাই তো ধ্বংস করেছে যেন যেন যে কোনো আন্দোলনের মূলopoly এদের মনিপলি নয় কোন আন্দোলন মনিপলি হচ্ছে সাধারণ মানুষে তারা আন্দোলন শুরু করেন তারা আন্দোলন কে এগিয়ে নিয়ে যান কে আইসিপিএমএসইউসি ইনক্সালদা স্যার গত বছর বৈঠকে এক দলকে ডাকা হলো এক ডাকা সেটা ওদের তাবিদার সংগঠনের সেটা ওদের কিছু লোককে ডাকা হয়েছে এখানে যারা বসে আছেন তাদের কাও কি তো ডাকা হয়নি কেন ডাকা হয়নি এই একদম দর্শিতার যে প্রমাণ আপনারা আজকে রাখলেন তাতে বোঝা যাচ্ছে যে আপনারা চামচাদেরই চান যারা চাকরি কিনেছে তাদেরকেই চান যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদেরকে আপনারা চান না আপনি দু ঘন্টা থাকবেন অনেকক্ষণ থাকবো দু ঘন্টা কেন রাত্রি এগারোটা বারোটা ঘুম থাকবে আমি থাকবো বলেতে এসেছে